কিছু আপডেট বেরিয়ে আসছে, সেটা তোমাদেরকে জানাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, বেশি বড় হবে না ভিডিওটা, ছোট করে তোমাদেরকে জানিয়ে দেবো। প্রথমে যে আপডেটটা তোমাদেরকে দেবো সেটা হলো ধীরাজ সিংকে সই করে নিল মোহনবাগান বিশাল কাইতের ব্যাকআপ গোলকিপার হিসেবে। মোহনবাগানের জন্য ভালো সই হলো এটা, কারণ আইএসএল ডুরান্ড কাপ এএফসিতে সবসময় বিশাল কাইতের উপরে চাপ থাকে, সেই চাপটা একটু কমবে, কারণ ডুরান্ড কাপে ধীরাজকে খেলালে বিশাল কাইতের অনেক চাপ কমবে, ইনজুরির ভয়টাও থাকবে না। ডুরান্ড কাপের ধীরাজের ওপর ভরসা দেখাতেই পারে মোহনবাগান। আন্ডার 17 ওয়ার্ল্ড কাপ খেলা ধীরাজ ডুরান্ড কাপ তো খেলে দিতেই পারে। একটু ফর্ম ডাউন হয়েছে, কিন্তু সেই গতিটা তার মধ্যে আছে। তো মোহনবাগানের জন্য এটা ভালো সই, ধীরাজের জন্য ভালো কি ভালো না, সে গেম টাইম খুব বেশি পাবে না মোহনবাগানে। ধীরাজের দিক দিয়ে দেখতে গেলে কিন্তু তার গেম টাইমের দিকে যাওয়া উচিত ছিল, আই লিগে যাওয়া উচিত ছিল বা অন্য অন্য ক্লাবে গেম টাইম পাবে সেই দিকে। তো পরের আপডেটে চলে আসি। তো অ্যান্টোনিও লোপেজ হাবাস কিন্তু এন্টার Kashir হেড কোচের দায়িত্ব নিয়েছে। সে কিন্তু বর্তমানে এন্টার Kashir হেড কোচ। ভালো ক্লাব পেয়েছে হাবাস। এন্টার Kashir কিন্তু একটা ভিশন আছে যে আইএসএলে প্রমোট হয়ে আসবে তার 2-3 বছরের মধ্যে। তো হাবাস কিন্তু একটা ভিশন নিয়ে কাজ করবে। মোহনবাগানকে চ্যাম্পিয়ন করেছে, আবার কি এন্টার কাশিকে চ্যাম্পিয়ন করবে হাবাস? আর হাবাসের টিমের দিকে আমার কিন্তু নজর থাকবে। এন্টার কাশি এমন একটা টিম যারা ভিশন নিয়ে চলছে। তো এইটুকু আপডেট দেওয়ার ছিল তোমাদেরকে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে অবশ্যই।